ওনার বাড়িতে পড়ে গেছে কেন? মানুষের বাড়িতে কাজ করে, এই জন্য পড়ে গেছে। সন্ধ্যা সন্ধ্যার সময় যাইয়া বলছে, বাবা মুসলিম বাড়িতে আসো? ওনার হাতে দা ছিল, দা। মুর্শিদের ডাকটা করে গেছে, আস্তে করে ডাক দিছে, মুসলিম কি বাড়ি আসো? দাওটা জমিনের মধ্যে পড়ে গেছে। কেমনে? মুর্শিদ ডাক দিছে যে মুসলিম বাড়ি আসোস কিনা। ভক্তকে সবাই ওরে বাবা দয়ালকে দেখে চরণের মধ্যে ভক্তি দিছে। দিয়ে কইতেছে, মুসলিম সবাই তো সন্ধ্যায় আসবো, তুমিও যাইও। মুখটার দিকে তাকিয়ে রইছে, বলতেছে, বাবা কত কথা কইছেন, কিন্তু আজকে যে কথা কইতেছেন এই কথার সাথে আগের কথার মিল নাই, কারণ কি? টান দিয়ে ভক্তকে বুকের মধ্যে নেও, যার মনের খবর যে জানে তার মনের খবরটা তার কাছে বলা যায়। আমার মুসলিম সান যখন গেছে, অবশ্য অবশ্যই কারো না কারো কাছে বলে গেছে যে বাবা আমি চলে গেলাম, চলে যাব। বলছে মনের মধ্যে যে তার কাছে কইছে, বাবা তুই আমার মধ্যে যা, আমার তুই তুই ফাঁকে থাকিস না। ঠান্ডু সান কইতাছে, বাবা রে কত জায়গায় করলাম, কেউ মনের ব্যথা বুঝতো না, একমাত্র তুই বুঝলি, তোর কাছে কওয়া যায়। তুই কি জানোস আমার সৈয়দ কালু শাহ আমাকে নেওয়ার জন্য আসছিল, ঠান্ডু তুই আয়, আমার একা একার ভালো লাগে না, আমরা একটু সঙ্গ করি। আমি কালকে ঠিক বারোটার সময় চলে যাবো। ও বাবা ফকিরের ধাস দেখে কালকে বারোটার সময় চলে যাব। এই কথা শুনে ভক্তরা কি স্থির থাকতে পারবো বাবা? কাঁদে, বলছে বাবা কাইতো না, কেউ কুলাইতে পারবো না। থামাইছে, বাড়িতে গেছে, যাই বলছে আমার একটা পাটি বিছানা উত্তর দক্ষিণে করে। ভক্তদের বলছে, বাবা তোমরা চাকরি করতে বসো। বসছে।